আজ আমরা জানব মারিদ জিন সম্পর্কে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমার মূল্যবান মতামত। ধন্যবাদ। চলো বন্ধুরা, ভিডিও শুরু করি। মারিদ জিন কে? মারিদ মানে M A R I D হল এক ধরনের শক্তিশালী জিন, যার নাম আরবি শব্দ মারিদ M A R I D থেকে এসেছে, যার অর্থ বিদ্রোহী বা অহংকারী। ইসলামী এবং আরবি লোককথায় মারিদদেরকে সবচেয়ে শক্তিশালী এবং গর্বিত জিন হিসেবে বিবেচনা করা হয়। মারিদ জিনের বৈশিষ্ট্য: অত্যন্ত শক্তিশালী এবং বিশাল আকারের, ভয়ঙ্কর চেহারা। তারা নানা রূপ নিতে পারে, মানুষকে ধোঁকা দিতে পারে। অহংকারী স্বভাব, অমান্য করতে পারে, যেমন ইবলিস করেছিল। জলে বসবাসকারী, ভয়ঙ্কর চেহারা, মানবকে ফাঁদে ফেলতে পছন্দ করে। ইসলামী দৃষ্টিকোণ। ইসলামে মারিদ জিন সম্পর্কে সরাসরি বিস্তারিত না বলা হলেও আল কোরআনে বিভিন্ন জায়গায় বিদ্রোহী জিনদের কথা বলা হয়েছে, যারা মানুষের ক্ষতি করে, বিভ্রান্ত করে বা কুসংস্কার ছড়ায়। অনেকে মনে করেন এই বিদ্রোহী এবং অহংকারী জিনদের একাংশই মারিদ। লোককথা ও গল্পকাহিনীতে আলাউদ্দিনের চেরাগ গল্পে যে জিন থাকে, সেটিকেও অনেক সময় মারিদ টাইপ জিন ধরা হয়। তারা চেরাগ বা বোতলের মধ্যে আবদ্ধ থাকতে পারে এবং কাউকে সেবা দিতে বাধ্য হয়, যদিও তারা মন থেকে সেটা করতে চায় না। সাবধানতা। ইসলামে বিশ্বাস অনুযায়ী জিনদের সাথে যোগাযোগ বা সাহায্য চাওয়া হারাম, নিষিদ্ধ, কারণ তারা মানুষকে ধোঁকা দিতে পারে এবং ঈমান নষ্ট করতে পারে।
আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকো আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।